শান্তি কি অদ্ভুত সুন্দর একটা শব্দ, তাই না? আমরা সবাই কিন্তু শান্তি চাই। দেশে শান্তি চাই, বিদেশে শান্তি চাই, পৃথিবীর সর্বত্র শান্তি চাই। কিন্তু শান্তি তো আর এমনি এমনি আসে না। বলা হয় শান্তির জন্য একটা শক্তিশালী সেনাবাহিনী লাগে। তাতে যদি কাজ না হয় তাহলে কিছু আধুনিক অস্ত্রশস্ত্র এগুলো তো চাইই চাই, তাই না? আর তাতেও যদি কাজ না হয়, অর্থাৎ শান্তি না আসে, তাহলে কিছু বোমা, কিছু ট্যাঙ্ক আর কয়েকটা যুদ্ধ বিমান অবশ্যই থাকা লাগবে। অনেক সময় দেখা যায় এরপরও শান্তি আসে না, কারণ শান্তি জিনিসটা অত্যন্ত জটিল। চাইলাম আর পেলাম ব্যাপারটা এমন নয়, মোটেও এমন নয়। একটা ভালো মানের টেকসই শান্তির জন্য কিছু সাবমেরিন না থাকলেই নয়। এখন তোমরা যদি একটা সাবমেরিন কোথাও থেকে নিয়ে আসো বা তোমার যদি কোনো সাবমেরিন থেকে থাকে, তাহলে তুমি সেটা দিয়ে কি করবে? একটা সাবমেরিনে যদি কিছু টারপেডো না থাকে তাহলে সেই সাবমেরিন থেকেই বা কি লাভ, তাই না? দিনপক্ষে শোভাবর্ধনের জন্য হলেও তো কিছু একটা টারপেডো টারপেডো সাজিয়ে সেখানে রাখতে হবে, তাই না? কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যা হলো অন্যদেরকে, অন্যদের কাছে কিন্তু আরো বড় বড় শান্তি, সরি অস্ত্র আছে। যেমন ধরুন অ্যাটম বোমা, এটা এখন অনেকের কাছেই আছে। আরো অদ্ভুত ব্যাপার হলো, যার যত বেশি অ্যাটম বোমা আছে তার নাকি তত বেশি শান্তি আছে। এখন তুমি যদি একটা টেকসই শান্তি চাও তাহলে কিছু অ্যাটম বোমা তো বানাতেই হবে তোমাকে। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, তুমি অ্যাটম বোমা বানানোর পর দেখতে পাবে যে অন্যরা আরো বেশি করে বানাচ্ছে, প্রতিযোগিতা শুরু হয়েছে। তো এই প্রতিযোগিতায় কিন্তু তোমাকে জিততে হবে, নইলে তুমি শান্তির দৌড়ে পিছিয়ে পড়বে। আর এ কারণেই এখন সবাই মিলে শুধু বোমা বানাচ্ছে। তবে সবাই বলতে আসলে সবাই না, সকল দেশ না। যেমন ধরুন ইরান, দুনিয়ার সবাই অ্যাটম বোমার মালিক হতে পারে, কিন্তু ইরান হতে পারবে না। কেন হতে পারবে না সে কথা জিজ্ঞেস করে লাভ নেই, আমি বরং বিব্রত হব, আমাকে আপনারা বিব্রত করবেন না। তো আমাকে বাদ দিয়ে যদি আপনারা অন্য কাউকে এই প্রশ্ন করেন তাহলে তারাও আপনাদেরকে উত্তর দেবে না। এইটার উত্তর আসলে সেভাবে হয় না। তো এই যে বোমা টোমা যে আমাদের লাগবে, এখানে কিন্তু একটা বিকল্প আছে। ইরান যদি সত্যি সত্যি অ্যাটম বোমার মালিক হতে চায় তাহলে আমেরিকার সঙ্গে মিত্রতা করুক, এছাড়া উপায় নেই। আমেরিকা তাহলে খুশি হয়ে তাদের কিছু বোমা ইরানে রেখে দিয়ে আসবে প্রয়োজনে। চাইলে সেখানে তারা পারমাণবিক কারখানা বসাতে পারে, ঘাঁটি বানাবে এবং সেসব ঘাঁটিতে থাকবে লাখখানেক সৈন্য। আর তখন কারো বাপের সাধ্য নেই শান্তি ঠেকিয়ে রাখে। দেখুন না, ইরানের আশেপাশে দেশগুলোতে কত কত শান্তি। বাহরাইন, ইরাক, কুয়েত, কাতার, মিশর, জর্ডান, সিরিয়া, আরব আমিরাত, এমনকি সৌদি আরবেও কেবল শান্তির ছড়াছড়ি। কারণ ওসব দেশে আমেরিকার ঘাঁটি আছে, আমেরিকার সাথে ভালো পিরিত, এবং সেই সব ঘাঁটিতে মোতায়েন আছে অত্যন্ত চল্লিশ হাজার মার্কিন সেনা। ভাবতে পারেন, আরবে চল্লিশ হাজার মার্কিন সেনা। ওয়াই?
সোজা হিসেব, যেখানে যত বেশি মার্কিন সেনা সেখানে তত বেশি শান্তি। শান্তির জন্য তারা সেখানে আছে। এতটাই শান্তি যে ইসরায়েলের পর এবার আমেরিকাও ইরানে হামলা করলো। ইসরায়েলকে তো কয়েকদিন ধরে দেখতে পাচ্ছেন কি করছে। কিন্তু মধ্যপ্রাচ্যের কোনো দেশ কিন্তু টু শব্দটিও করল না। না, কথাটা পুরোপুরি ঠিক হলো না। সৌদি আরব, কাতার, ওমান এবং ইরাক সহ কয়েকটি আরব দেশ হামলার নিন্দা জানিয়েছে। আলোচনার মাধ্যমে উত্তেজনা নিরসনের উপর গভীর জোর দিয়েছে। ইরানের মিত্র চীন ও রাশিয়া ছাড়াও এই হামলার বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানিয়েছে ভেনেজুয়েলা, কিউবা ও মেক্সিকো। আর আপনি বলবেন ভেনেজুয়েলা, কিউবা ও মেক্সিকোর বেল আছে নাকি? আছে কি নাই সেটা আপনার কাছে। তো এই যে তিনটা দেশ, ভেনেজুয়েলা, কিউবা এবং মেক্সিকো, এই তিনটা দেশের মধ্যে দুটাই কিন্তু বামপন্থী দেশ। আশা করি তারা নিয়মিত গোসল করে। কি বলেন? আহ, আমাদের মুসলমানরা এই ভেনেজুয়েলা, কিউবা এদের গোসল নিয়ে কি চিন্তিত? ভালো কথা। আ গোসল মুসলমানরা এখন কোথায়? মানে ইরানে ইসরায়েলের হামলার যে শুরুটা আমরা দেখলাম, এই শুরুর পর কয়টা শুক্রবার চলে গেল? একটাও কি মার্চ ফর ইরান দেখা গেল না বাংলাদেশে? মার্চ ফর এপ্রিল ইরান কিছু একটা তো দিতেই পারেন। একটা মিছিলও কি দেখা গেছে বাংলাদেশে? যায়নি। বাইতুল মোকাররমের সামনে আনাগোনা মানুষের উপস্থিতি, হুঙ্কার চিৎকার, মামুনুল হক কোথায়? খেলাফতবাজেরা কোথায়? কালো পতাকা, লাল পতাকা, সাদা পতাকা, পতাকা কোথায় গেল? এখন পতাকার ফতফত করে ওড়ে না। আমাদের সরকারের কোনো বিবৃতি দেখতে পেয়েছেন? শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় গাজায় হামলার নিন্দা তিনি সংসদেও জানিয়েছিলেন। শেখ হাসিনাকে না হয় করতে হয়, ইমানের পরীক্ষা দিতে হয়। আমাদের রাহবর ইউনূস, তিনি কোনো বিবৃতি দিলেন না কেন? আচ্ছা, রিজিম চেঞ্জের জন্য ইউনূস সাহেবের ফস্টার হোম আমেরিকা সেখানে মানে ফন্দি ফিকির আঁটছে, সেখানে ইউনূস সাহেবের গলা দিয়ে কথা বের হওয়া তো দূরের কথা, উনি যে ক্যামেরার সামনে আসছেন এই জন্য তো আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত। মানে খামেনির মতো যদি গুহা টুহায় চলে যেতেন আমরা কি করতে পারতাম? আমাদের পাহাড়ি আদিবাসী বন্ধুরা বিয়ের সময় একটা গান গেয়ে থাকেন, মানে নারীরা পুরুষদের উদ্দেশ্য করে, উপর থেকে নাইমা আসো সোয়ামী রে। তো আমাদের কি <laughs> লোকটারে কেউ থামান খ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়কে গর্ত থেকে বের করতে হয়তো বলা হতো। যাই হোক, আমি আর বিব্রত করছি না। আ আমরা একটু বর্তমানে ফিরে আসি। তো সিলেক্টিভ মানবাধিকার চর্চার এই যে প্যারাডক্স, এখানে আমরা একদমই ঢুকবো না। আমরা বরং ইরান নিয়েই কথা বলি, কেমন? ইরান এখনই অ্যাটম বোমা বানিয়ে ফেলবে। গত তেত্রিশ বছর ধরে নেতানিয়াহু বা ইসরায়েল এই একই গান গেয়ে আসছে। সারিন্দাও আছে গানের সাথে। তো গান গাইতে গাইতে তিনি শেষ পর্যন্ত কাজের কাজটি করেই ফেলেছেন। প্রায় পঁয়তাল্লিশ বছরের প্রক্সি ওয়ারের পর ইসরায়েল এবার সরাসরি ইরানে হামলা করে বসলো এবং বহু কৌশলের পর সেই হামলায় যুক্তরাষ্ট্রকেও প্রত্যক্ষভাবে যুক্ত করে ফেলল। যদিও এটা একটা রহস্য বটে, যুক্তরাষ্ট্রের হয়ে ইসরায়েল মধ্যপ্রাচ্যে প্রক্সি ওয়ার করছে নাকি ইসরায়েলের হয়ে যুক্তরাষ্ট্র প্রক্সি ওয়ার মানে প্রক্সি ড্যাডির ভূমিকা পালন করছে, তা বোঝা কিন্তু মুশকিল। গতকাল আমরা ট্রাম্পের বক্তব্য দেখলাম। তিনি খুব ছোট বক্তব্যে ইসরায়েলের ভূয়সী প্রশংসা করেছেন, নেতানিয়াহুর ভূয়সী প্রশংসা করেছেন, তার আমেরিকান সোলজারদের প্রশংসা করেছেন, শান্তির দূতদের আরো বোধহয় পাখা টাকা যুক্ত করে তিনি দেবেন পরবর্তীতে। যাই হোক, ইসরায়েলকে রক্ষা করতে তার প্রক্সি ড্যাডি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করলো, অর্থাৎ আমেরিকা হামলা করলো। তো হামলার পর ট্রাম্প দম্ভ ভরে বললেন, তারা ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক ইস্পাহানের যে পারমাণবিক কেন্দ্র সেগুলো গুঁড়িয়ে দিয়েছে। তো এত ভয়াবহ স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার পর সেখানে নিশ্চয়ই ব্যাপক তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েছে, কারণ ওগুলো তো পারমাণবিক অস্ত্রাগার, সেখানে অ্যাটম বোমা বানানো হচ্ছিল। তো সেখান থেকে কি তেজস্ক্রিয়তা ছড়ালো না? না, কোনো তেজস্ক্রিয়তা ছড়ায়নি। এই কথা আমার নয়, জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা I A E এর দাবি। চলুন আমরা একটু দাবিটি না হয় দেখি, দেখতে অসুবিধা কোথায়। আম ওকে, কোথায় গেল? ওকে, হ্যাঁ দেখেন, তেজস্ক্রিয়তার মাত্রা বাড়েনি। কালের কণ্ঠর এটি এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন। I A I A E A দেখতে পাচ্ছেন? তো আমরা কি বুঝলাম? তেজস্ক্রিয়তা ছড়ায়নি। এটা তো কিন্তু একটা মানে ভাবার বিষয় যে তেজস্ক্রিয়তা কেন ছড়ালো না, এবং এই সংস্থাটির বরাত দিয়ে কিন্তু বিবিসি এই তথ্য তারা তাদের ওয়েবসাইটেও প্রকাশ করেছে। তাহলে ইউরেনিয়াম গেল কোথায়? একটু ভাবেন, ইউরেনিয়ামটা গেল কোথায়? আল জাজিরার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আমি বাংলাগুলো দেখাচ্ছি, এখানে আল জাজিরার প্রতিবেদনে আপনারা পড়েও নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে ইরানের সবচেয়ে বড় ও সুরক্ষিত ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র এই যে ফোর্দো, এটিতে মার্কিন হামলার প্রভাব ঠিক কতটা তা এখনো স্পষ্ট নয়।
বুঝতে পারছেন? তা এখনো কিন্তু স্পষ্ট নয়। একজন ইরানি আইন প্রণেতার ভাষ্যমতে স্থাপনাটির কেবল বাহ্যিক বা সামান্যই ক্ষতি হয়েছে। ইরান না হয় এরকম দাবি করবে, তাদের আ আইন প্রণেতা অর্থাৎ এমপি ফেমপিরা বা যারাই আছে তারা এগুলো দাবি করবে। কিন্তু আবার এদিকে দুটি মার্কিন যে পর্যবেক্ষক সংস্থা তারা দাবি করেছে হামলার আগেই ইরান তাদের কিছু পারমাণবিক উপকরণ গোপনে সরিয়ে ফেলেছে এবং সেগুলো এমন স্থানে নিয়ে গেছে যেখানে তা ধ্বংস করা প্রায় অসম্ভব। এই আমেরিকার দাবিটা বেশ যৌক্তিক। এই আমেরিকার দাবিটা বেশ যৌক্তিক। দেখতে পাচ্ছেন যে গোপনে পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলেছে ইরান। আপনারা আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্টগুলো পড়ে দেখতে পারেন। আমি আমার দর্শকদের সুবিধার্থে, যেহেতু আমাদের বাংলাভাষী বেশিরভাগ দর্শক, তো আমি বাংলায় যে নিউজগুলো আছে সেগুলো দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করলাম। তো আমেরিকান যে অথরিটি দাবি করলো বিশ্লেষকরা যে তারা পারমাণবিক অস্ত্র সরিয়ে ফেলেছে, এটি বেশ যৌক্তিক বলছিলাম, কারণ শান্তিপূর্ণ হোক আর বোমা তৈরির জন্যই হোক, একটা নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে অবশ্যই ইউরেনিয়াম থাকবে। আমাদের রূপপুর পারমাণবিক কেন্দ্রের দিকে বা ওখানে ঢিল টিল মারতে যান না। যাই হোক, তো এই ইউরেনিয়াম থাকলে হামলার পর সেখানে তেজস্ক্রিয়তা হবে। যেহেতু পারমাণবিক কেন্দ্রগুলোতে কোনো তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে না, সেহেতু ধরেই নিতে হয় ইরান সেগুলো আগেই সরিয়ে ফেলেছে। এখন প্রশ্ন হতে পারে, ইসরায়েলের কাছে যে পরিমাণ স্যাটেলাইট বা প্রযুক্তি আছে, তারা কি ওইখান থেকে দেখছে না? দূরবীন লাগিয়ে লাগিয়ে কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে না? গুহার ভেতরে ব্লাস্ট করাতে না পারলেও গুহার উপর দিয়ে যখন নিয়ে যাবে তখন তো তাদের কাছে সেই রকম বিমান এবং ইরানের আকাশ তো ইসরায়েলের দখলে বলেই আমরা শুনতে পাচ্ছি। তো সেটা করলো না কেন? এখন এখানে আপনাকে আল্লাহ, ভগবান, ঈশ্বরের কাছে ফিরে যেতে হবে। তারা কি টানেলের মধ্য দিয়ে এগুলো নিয়ে গেছে, নাকি কোনো মেকানিজম তাদের আছে, গায়েবী মেকানিজম? এটা আল্লাহ, ভগবান, খোদাই ভালো জানে। এখন এই রণনীতি কি হতে, কিভাবে তারা নিয়ে গেল সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, সেটা আপনারা একটু খুঁজে বের করতে পারেন। তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বেশ কিছুদিন ধরেই কিন্তু এই হামলার হুমকি ধমকি দিয়ে আসছিলেন। আমরা মনে করেছিলাম তিনি বলেই যাচ্ছেন, এটাতে খুব একটা কাজ হবে না। তো সেই হামলা, সেই হুমকি ধমকিকে যদি ইরান সিরিয়াসলি নিয়ে থাকে তাহলে তো তারা এগুলো সরিয়ে ফেলেছে, যেমনটা আমরা ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনিকে এখন আর দেখতে পাচ্ছি না, গর্তে তিনি লুকিয়ে আছেন। অপরদিকে নেতানিয়াহু যে টেলিভিশন যাচ্ছে তার কাছে, যে সংবাদ সংস্থা যাচ্ছে তাকে ইন্টারভিউ দিয়ে, দিয়ে বেড়াচ্ছেন। মানে ভাবটা দেখেছেন? এটা কিন্তু একটা মানে ইন্টারেস্টিং বিষয়। তো আসার কথা হচ্ছে, মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত এই তিনটি স্থাপনা তদন্ত করে দেখার জন্য ইরানে ইরান মানে রাষ্ট্র ইরান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাকে আমন্ত্রণ জানিয়েছে। দেশটির এস এন এন নিউজ নেটওয়ার্কের বরাতে আল জাজিরা এই খবর জানিয়েছে। আর তদন্ত হলে তখন হয়তো আমরা জানতে পারবো আসল রহস্য কি ছিল, এখানে কি ছিল, এখানে কি আহ খামেনির কোনো হুরপরীদের কোনো প্রেক্ষাগৃহ টাইপের কিছু একটা ছিল? আম অবসর সময় কাটানোর জায়গা, রঙ্গমঞ্চ ছিল নাকি পারমাণবিক বোমা ছিল? নাকি আমরা যে আ একটা সিনেমা দেখেছি না, the dictator, ওই ডিক্টেটরের যে মূল ক্যারেক্টার আলাদিন, সে যেরকম নিউক্লিয়ার বানাচ্ছে, তার সায়েন্টিস্ট গায়েব হয়ে যায়, মানে ওই সিনেমার স্টোরি সম্পর্কে নিশ্চয়ই আপনাদের মনে আছে। ওইরকম কোনো বোমা টোমা কিনা আমরা নিশ্চয়ই অতীতে মানে সামনে জানতে পারবো। অতীতের অভিজ্ঞতা থেকে আমরা যা অনুমান করছি সেটা কোনোভাবেই সন্তোষজনক মেসেজ নয়। অনেকেই বলছেন ইসরায়েল একা আর যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম নয়, তাই যুক্তরাষ্ট্রকে এর সঙ্গে জড়ানো হলো। ঘটনাটি যদি সত্যি হয় তাহলে একটা বিশ্বযুদ্ধ না হোক, মধ্যপ্রাচ্যে একটা বড় যুদ্ধ ঠিকই বাঁধতে যাচ্ছে। কারণ ইরান কিন্তু এখনো ইসরায়েলে প্রতিশোধমূলক হামলা চালিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা বোমার বিনিময় করছে। আমরা প্রেমের মানে ফুলের বিনিময়ে দেখেছি, চিঠির বিনিময়ে, বোমার বিনিময়, এবং সেটা খুব ঘোষণা দিয়ে হচ্ছে। সিভিলিয়ানরা মরছে, কোথায় নারী শিশু, কোথায় হাসপাতাল, এটা এগুলো কোনো কিছু তাদের কাছে ম্যাটার করে না। বড় লোকের খেলা ভাই, বোমার আদান প্রদান, ভালোবাসার এই নজির, এটা তো থাকবেই। আবার ইসরায়েলও নাকি এই মানে পাল্টা হামলাগুলো চালাচ্ছে আরো কঠিনভাবে, এবং তারা তাদের হুমকি ধমকি তো আরো অনেকগুলো বেশি। তারা খুঁজছে, একে অন্যের সাথে ডিবেট করছে এই নিয়ে। নেতানিয়াহু বলছে না না খোমেনিকে মেরে ফেলি, ট্রাম্প বলছে না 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 থামো, এখন মাইরো না। মানে ইঁদুর হাতে নিয়ে যেরকম বেড়াল খেলে না, ছেড়ে দেয় আবার ধরে, ছেড়ে দেয় আবার, ব্যাপারটা মনে হচ্ছে এইরকম। তো এই পাল্টাপাল্টি হামলা, এই পাল্টাপাল্টি কথাবার্তার মধ্যে মার্কিন নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়েছে খামেনির উপদেষ্টা। আবার বাংলাদেশের উপদেষ্টার মতো মনে করেন না, আমাদের বাংলাদেশের উপদেষ্টাদের যা মান মর্যাদা, তাতে উপদেষ্টা শব্দটার অ্যাডভাইজার বললে ভালো হয়। ইরানি অ্যাডভাইজার, উপদেষ্টা না ভাই, মাফ করেন। তো ইরান খোমেনির অ্যাডভাইজার বলেছেন যে হরমুজ প্রণালী এবং মার্কিন যে নৌবহরগুলো আছে আরবে, সেগুলোকে হামলা চালানো হবে। তো হরমুজ প্রণালী বন্ধ করে দিলে কি হবে? তরমুজ প্রণালী, হরমুজ প্রণালী, হরমুজ প্রণালীটা কি? কোন একজন ব্যক্তি হরমুজ না, একটু ঘাটাঘাটি করেন, অনেক ওয়েবসাইটে তো ঢোকেন, এদিক সেদিকে যান, তো একটু হরমুজ প্রণালীটা দেখেন, ওটা বন্ধ করে দিলে কি হবে? আবার বাংলাদেশি বিপ্লবী ইউটিউবারদের <laughs> সে বা গণমাধ্যমের সংবাদে হরমুজ প্রণালী দেখতে যান না, তাহলে মনে হবে ওই প্রণালীর মধ্যেই পুরো পৃথিবী বাস করে। তো বাস্তবতা হচ্ছে এই হরমুজ প্রণালী যদি বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবীতে হাহাকার লেগে যাবে। তবে সবার আগে হাহাকার লাগবে ইরানেই, তাদের রপ্তানি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। শুধু ইরান নয়, মধ্যপ্রাচ্যের সবগুলো দেশের আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে। জ্বালানি তেল বিক্রি করতে না পারলে মধ্যপ্রাচ্য পাগল হয়ে যাবে। আবার বিদেশ থেকে খাদ্য সামগ্রী না এলে তারা অভুক্ত থাকবে।
আর ইরান যদি সত্যি সত্যি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে এই যুদ্ধে কয়েকটি আরব দেশও জড়িয়ে পড়তে বাধ্য হবে। আর তখনই ইরানের সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিভিন্ন দেশগুলোর বিভিন্ন ঘাঁটিতে থাকা প্রায় চল্লিশ হাজার মার্কিন সেনা, যেখানে মার্কিনীরা একজন সেনার জন্য পুরোটা শক্তি ব্যয় করে দেওয়ার জন্য প্রস্তুত, সেখানে চল্লিশ হাজার মার্কিন সেনা। আমেরিকার মোট জনসংখ্যা কত, তাদের মিলিটারির সংখ্যা কত এবং এই চল্লিশ হাজার কত, এটা আপনারা একটু সহজ হিসাব নিকাশ করে নিয়েন। এই ঘটনা ঘটলে তখন কিন্তু স্থলপথেও যুদ্ধ শুরু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। আর এই যুদ্ধ আসলে কোনো আম, পক্ষই এড়াতে পারবে না, এটা নিশ্চিত ভয়ঙ্কর দিকেই যাবে। যুদ্ধ জিনিসটাই তো এমন, একে একবার শুরু যদি হয়ে যায় এটা আর সহজে থামে না, এটা কোনোভাবে থামানো যায় না। গোলা বারুদ না ফুলালে ফুরালে এখন তো পারমাণবিক বোমা, অনেক সংখ্যাও আবার দুইশো, চারশো, হাজার, এগুলো না ফুরালে যুদ্ধ থামবে না। দুই একটা ফুটলেই নাকি পৃথিবীর অবস্থা বারোটা। তো এই যে হাজার হাজার প্রাণের বলি, এই বলি না হলে তো যুদ্ধ থামে না। আর এই সব যুদ্ধে কেন এত হতাহত হয়, কেন বা এই যুদ্ধ হয়? সেই যে শান্তি স্থাপন, সেই শান্তি স্থাপনের জন্য এত আয়োজন, এত আয়োজন, এত উৎসব, শান্তি। অথচ পৃথিবীতে মানুষ ছাড়া অন্য সকল প্রাণীর সহাবস্থান, বসবাস আছে। এক পাখি বড়জোর আরেক পাখির বাচ্চা চুরি করেই খায়, যুদ্ধ বাঁধায় না। যুদ্ধ বাঁধিয়ে কোনো বন আগুন ধরিয়ে দেয় না। পাখি চাইলেই কিন্তু আপনার আমার বিড়ি খাওয়ার, মানে বিড়ি খেয়ে ফেলে দেওয়া একটা বিড়ি নিয়ে ঠোঁটে করে আগুন ধরিয়ে দিতে পারে। বা আপনি শান্তিতে গার্লফ্রেন্ড নিয়ে একটু ক্যাম্প ফায়ার করছেন, ওইখান থেকে এক টুকরো কাঠি আগুন মুঠ ঠোঁটে করে নিয়ে যেতে পারে। ভাই, ওদের যথেষ্ট বুদ্ধি আছে। আমরা ছোটবেলায় কাকের সেই পাথর বোতলের মধ্যে ফেলে জলের লেয়ার উপরে এনে জল খাওয়ার, এগুলো তো নিজের চোখে আমি দেখেছি। আমি দেখেছি সিগাল কিভাবে একটা ঝিঙুক ঝিনুক উপর থেকে ছুঁড়ে মারে মাটিতে, যেন ওটা মরে যায়, ঝিনুকটা মরে যায়, তাই খুলে খেতে পারে। আমরা ছোটবেলায় অনেকে এটা অন্যায়টা করেছি, ঝিনুক আহ মেরেছি, মেরে সেই ঝিনুক দিয়ে আম ছেলে খেয়েছি, ছুলে খেয়েছি। তো সেই ঝুন ঝিনুক খোলাটা কতটা শক্তির ব্যাপার, বা শামুক এরা খুব শক্তভাবে মুখ বন্ধ করে রাখে। তো সেই সিগাল জানে কিভাবে কত উঁচু থেকে ফেললে একটা ঝিনুক সে অজ্ঞান হয়ে যায়, তার এই যে দরজা বন্ধ করার ক্ষমতা হারিয়ে যায়। তো তারা এরকম আগুন ধরাতে পারে, কিন্তু তারা পৃথিবীতে অন্য কোনো প্রাণী শান্তির খোঁজে এরকম ভালোবেসে বোমার আদান প্রদান, আগুনের আদান প্রদান করেনি। তার শত্রুর বাসা পুড়িয়ে দেওয়ার জন্য শত্রু খাবার আনতে গেলে পা দিয়ে ধরে বাসাটা ফেলে দেয়নি। ওরা শান্তির মানে টানে বোঝে না, মানুষ হলে পরে বুঝতো। এরা তো মূর্খ জানোয়ার।
তো আমার সব দুশ্চিন্তা আসলে এই বন, এই ইসরায়েল, এই ইরান এগুলো টেগুলো নিয়ে না। প্রাণী মরলে আমার কি? আমার ইসরায়েল হারিয়ে গেলে কি যায় আসে? বরং আমি ওই দেশে যেয়ে একটু ঘুরে টুরে আসবো গার্লফ্রেন্ড নিয়ে। খালি থাকবে তো, কেউ থাকবে না। মরুভূমির মধ্যে ঘুরতে একটা ফ্যাসিনেশন মানে থাকে তো অনেকের অনেক কিছু। যাই হোক, বাস্তবতা হচ্ছে আমার নিজের দেশ নিয়ে ভাবনা আছে। ভাবনা আছে বলেই কথা বলি। আমাদের অর্থনীতি পুরোটা না হলে অনেকটাই আমদানি রপ্তানি নির্ভর, আর আমাদের রপ্তানির পুরোটাই জ্বালানি নির্ভর। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীতে বাড়তে শুরু করেছে জ্বালানি তেলের দাম। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে আমাদের রপ্তানি খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এমনিতেই দেশের অর্থনীতির অবস্থা ভালো না। দেশের সব উন্নয়ন প্রকল্প স্থগিত রাখা হয়েছে। বিধবা ভাতা, বয়স্ক ভাতা সহ সব ধরনের সামাজিক সুরক্ষা ভাতা বন্ধ। শিক্ষকদের বেতনও ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে না। বিদেশি পাওনাদারদের পাওনা শোধ করা যাচ্ছে না। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকায় না, সব দোষ তাকে দিয়ে লাভ নেই। লোকটা এমনি বৃদ্ধ মানুষ। একটু একটু মনোযোগ দিয়ে চিন্তা করেন দেশের অবস্থা কি। এই যে এত কিছু, এত কিছুর পরও আমাদের রিজার্ভ বাড়ছে না। মানে আমরা তো ম্যাজিকের জন্য অপেক্ষা করছিলাম। যাই হোক, এই জন্যই বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে তাকানোর দরকার নেই, আপনি বাস্তবতার দিকে তাকান। আমাদের তো মানুষ কাজ করছে, কৃষক ফসল ফলাচ্ছে, কলকারখানা চলছে, রিজার্ভ বাড়ছে না কেন? আচ্ছা বাড়ছে না বাদ দিলাম, বাড়বে হয়তো, গাছ লাগানো হয়েছে, শেখ হাসিনা সব নিয়ে চলে গেছে, বুঝলাম। তো পুরাদমে যুদ্ধ লাগলে রিজার্ভ হু হু করে কমতে থাকবে, কারণ মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়িয়ে পড়লে আমাদের রেমিটেন্সও ভাটা পড়বে। যে আমাদের প্রবাসী ভাই বন্ধুরা আছেন, দিন রাত খেটে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশে থাকা তাদের পরিবারের সদস্য, দেশের মানুষদের জন্য যারা টাকা পাঠান, তারাও পাঠাতে পারবেন না সেভাবে। আমি নিরাপত্তা বিশ্লেষক বা ভূরাজনীতি বিশেষজ্ঞ নই। যুদ্ধ কতদূর যেতে পারে, কবে শেষ হতে পারে, এসব নিয়ে আমি কোনো ধারণা করতে পারবো না। তাই এ নিয়ে আলাদা করে কোনো দুশ্চিন্তারও কারণ নেই। আমি ছোট মানুষ, ভাটির দেশের মানুষ, আমার সব দুশ্চিন্তা বাংলাদেশ নিয়ে। গৃহযুদ্ধ হোক আর বিশ্বযুদ্ধ হোক, আমার দেশ যেন আর কখনো কোনো যুদ্ধে না জড়ায়, এটাই আমার একমাত্র চাওয়া। এবং এই চাওয়াকে কেন্দ্র করে যদি আমার কোনো ভুল থাকে তাহলে সেই ভুল আমি মেনে নিতে রাজি আছি। প্রিয় দর্শক, আপনি কি চান সেটি আমাদেরকে মন্তব্য করে জানাতে পারেন। আজকে এই শান্তির খোঁজে এতদূর আসা, শান্তির খোঁজে আমাদের বিশ্বের এই অবস্থা, তো সেই শান্তি কখন অশান্তিতে রূপ নেয়, কখন বা সেটা সত্যিকার অর্থে শান্তি প্রতিষ্ঠিত হয়, সেই বিষয়ে আমরা নিশ্চয়ই দেখব। কিন্তু সাবধান থাকতে হবে, কোনো উত্তেজনা, কোনো মানে কারোর ক্ষতি দেখে যেন আমরা আনন্দ না করি, বগল যেন না বাজাই। এবং আমরা ভুলে যাব আমেরিকা চাইলেই বিশ্বের যে কোনো দেশের রেজিম চেঞ্জ করে দিতে পারে। হয়তো খোমেনিকেও ফেলে দেবে বা মেরে ফেলবে বা ক্ষমতা ইরানের অন্য কেউ আনবে। কিন্তু ভুলেও বাংলাদেশের দিকে এই হিসাব আমরা মেলাতে যাব না। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ যোগ্যতায় এই ক্ষমতার ভার নিয়েছেন। যদিও তিনি বলেন তার ছাত্ররা, তার এই যে পেয়ারে বিপ্লবীরা, জুলাই বিপ্লবীরা, আমার দুই হাত দিয়ে দেখাতো, জুলাই বিপ্লবীরা তাকে এখানে জোর করে এনে বসিয়েছেন। তিনি আমেরিকার পাপেটও নন, কিছুই নন। এবং বাংলাদেশে কালার রেভলিউশন টেভলিউশন কিছুই হয়নি। আমাদের জুলাই বিপ্লবীরা তারা অস্ত্র দিয়ে, রক্ত দিয়ে, তাদের জীবন দিয়ে এই বিপ্লব ছিনিয়ে এনেছেন। বাংলাদেশ নিরাপদ থাকবে সেটাই আমরা কামনা করি। তাদের কেউ কেউ হয়তো এদিকে সেদিকে এই ওই করছেন, এগুলো দেখবেন না, আমরা শান্তিতে থাকি। অনেক অনেক ধন্যবাদ ইশতেহারের সাথে থাকার জন্য। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই।